বাবুরে, আরে ভাই, কাল একটা ভালো সম্বন্ধ আনছে, তা এইটা নিয়ে আলাপ করিচ্ছাছ, তা হ ঘটক যে কেন বের এলাও নাই, তা একটা মিনিট ফোন দিবি না কি রে ভাই? হ্যাঁ, একটা মিনিট ফোনে দিয়ে দেখো কি ব্যাপারটা ওর। ঘটক সাহেব আসসালামু আলাইকুম। ওটা তোমার তোমার অপেক্ষা লোকলা বসে আছি, তোমার বলে সকালে আইসে, তাই এলাও নাই। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আইসো তো, তাড়াতাড়ি এসো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঘটক সাহেব আসছেন? চলেন বাড়ি চলেন। ঘটক সাহেব, তোমাকে যে বিষয়ে ডাকা হয়েছে বুঝছেন, মোর ছোয়ার বছর ছোটোবেলার থেকেই লেখাপড়া করে এত বড় মনে করেন হাফেজ বানাইছি, এ পর্যন্ত মোর দশ লাখ টাকার উপর খরচ হয়েছে। এই যে মোর টোটাল হিসাবটা আছে, ফুল হিসাবটা আছে মোর। হ্যাঁ, এখন এই দশ লাখ টাকা যাই দিবে তার ঘর আত্মীয়তা হবে, আর এই টাকা যদি না দেয় আত্মীয়তা হয়ে হবে না।
এই দশ লাখ টাকা কোনো ব্যাপার নাকি? তিরানব্বই কেন বিয়ে দিয়ে আসনু। তাও তো আনি তোমার বেটার বিয়ে দশ লাখ টাকা কোনো ব্যাপার নাকি? পঞ্চাশ লাখ টাকা নিয়ে দিনু ভাই। ঠিক আছে দোকান সাহেব, ফোনে কথা হবে।
এইবার তো টাকাটা আমার উঠিবে, যে খরচা করছো না।
ঘটক সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ঘটক সাহেব, আব্বার সাথে কি আলাপ আলোচনা হল?
এ বাবু, তোর বাপ যে খতিয়ান দেখায় দশ লাখ টাকা ছাড়া বিয়ে হই না দে।
এক টাকার ডিমের নিম না, ওই রকম মেয়ে দেখবেন তোমার। মোর বাপ কি কয় কোক, কোনো কথা শুনবেন না, মুই যেটা কম ওইটা শুনবেন। তোমার ওরকম কাজ চালে যাওয়া।
ঠিক আছে ভাইস্তা, কথা থাকিল।
ঘটক সাহেব, ওই আলাপটা করছেন তো ওনার সাথে? টাকা দশ লাখ লাগবে, টাকা দশ লাখ ছাড়া বিয়ে হবে না।
হ্যাঁ আলাপ হইছে, তোমার বেটা ডিমান্ড ছাড়া বিয়ে করবে।
হ্যাঁ, টাকা তোমার বেটা কাক হয়েছে ডিমেন নিবে না? এত কষ্ট করে মাথার ঘাম পাথরের কামে করে খয়েছি, এত বড় করছো, আর হাফেজি পাস করানো কই এত টাকা খরচ করিয়া ওই ডিমে নিবে না। কোথায় বেরিয়ে এত দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবা তোমার টাকাইছেন?
তুই বলে কইছিস ঘটক ডিমেন নিব না?
হ্যাঁ বা, আমি ডিমেন ছাড়া বিয়া করিম, ডিমেন নেওয়া তো হারাম।
কি এতদিনকে সাধনা তুই মন নষ্ট করে দিলু? কি শুনালো রে বাপ, মোর দশ লাখ।
এ বাবু, কি হয়েছে তোর বাপের?
মোর বাপ ডিমেন নিবে, মুই ডিমেন নিম না, এই কথা শুনি মোর বাবা একে অজ্ঞান হয়ে গেছে।
মারাত্মক ব্যাপার বাবু, কোটে নিয়ে গেছেন তাইলে?
চাচা ডাক্তার একটা ধরি যাই।
বাবু মোর কথা শুন, ডাক্তারের ঠে নিয়ে না নাই, ওক ভাল করে কৌশল মোর জানা আছে, তোমার বাড়ি নিকেও।
তা উঠো চাচা, একসাথে যাই।
তোর বাপের কি রোগ, এটা তো মুই ধরিয়ার পারছু, একটু ছাড় দে।
अच्छा, ठीक है, ठीक है, समझ गया।
দেখছিস বাবু, তোর বাপের রোগ, স্ট্রোক যদি করছে।